সিন্দুকের ডালা খুলতে বেরিয়ে আসছে লাখ লাখ টাকা। ৫-১০ টাকার নোট থেকে শুরু করে হাজার টাকার নোট তো বটেই, বৈদেশিক মুদ্রাও রয়েছে অগণিত। আর সিন্দুক ভর্তি এসব টাকা বস্তায় ভরে এনে মসজিদের মেঝেতে ছিটিয়ে দেওয়া হয়েছে গোনার জন্য। মাদ্রাসার কোমলমতি শিশু ও শিক্ষক সহ অন্তত ৩০০ জন মানুষ নিরলসভাবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গণনা করেন এসব টাকা। শুধু টাকাই নয়, রয়েছে বৈদেশিক মুদ্রা, স্বর্ণালঙ্কার, লিটার লিটার দুধ, ডাব, নারকেল, লাউ, গরু, ছাগল, এমনকি হাজার হাজার মুরগি। এসবই দেওয়া হয়েছে কিশোরগঞ্জের পাগলা মসজিদে মানতের উদ্দেশ্যে। কিশোরগঞ্জের আলোচিত পাগলা মসজিদের ১০টি দানবাক্স ও একটি ট্রাঙ্ক খুলে এবার মিলেছে ২৮ বস্তা টাকা। কিশোরগঞ্জ শহরের হারুয়া এলাকায় নরসুন্দা নদীর তীরে অবস্থিত ঐতিহাসিক পাগলা মসজিদ যেন কেবল ধর্মীয় স্থান নয়, বিশ্বাস ও ভক্তির প্রতীক। শুধু মুসলিমরাই নয়, বিভিন্ন ধর্মের মানুষেরাও বিশ্বাস করে দান করেন এই মসজিদে। ১০ শতাংশ জমিতে গড়ে ওঠা এই মসজিদ সম্প্রসারণের পর আয়তন দাঁড়িয়েছে ৩ একর ৮৮ শতাংশে। এবার দীর্ঘ ৪ মাস ১১ দিন পর খোলা হলো মসজিদের ১০টি দানবাক্স ও একটি ট্রাঙ্ক, আর তাতেই মিলল ২৮ বস্তা টাকা। দানবাক্স খোলার খবর ছড়িয়ে পড়তেই দূর দূরান্ত থেকে আসা উৎসুক জনতার ভিড়ে মসজিদ প্রাঙ্গণ উৎসব মুখর হয়ে ওঠে। অনেকেই পাগলা মসজিদে আসেন অলৌকিক দানবাক্স খোলার দৃশ্য এক নজর দেখতে। জেলা শহরের ঐতিহাসিক পাগলা মসজিদের দানবাক্স সাধারণত প্রতি ৩ মাস পর পর খোলা হয়, তবে এবার বাক্সগুলো খোলা হয়েছে ৪ মাস ১১ দিন পর। চলছে টাকা গণনার বিশাল কর্মযজ্ঞ। এই কাজে যুক্ত আছেন জেলা প্রশাসনের কর্মকর্তা, মাদ্রাসার ২৮৫ জন ছাত্র, ৫০ জন ব্যাংক কর্মকর্তা, মসজিদ কমিটির ৩৪ জন সদস্য ও আইনশৃঙ্খলা বাহিনীর ১০ জন সদস্য। নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ সুপার মুহাম্মদ হাসান চৌধুরী জানান, কঠোর নিরাপত্তার মধ্য দিয়েই পাগলা মসজিদের দানবাক্সগুলো খোলা হয়। টাকা গণনার শেষে ব্যাংকে পৌঁছে দেওয়া পর্যন্ত পুলিশ সদস্যরা নিরাপত্তায় নিয়োজিত থাকেন। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ও দানবাক্স খোলা কমিটির আহ্বায়ক জেসমিন আক্তারের তত্ত্বাবধানে জেলা প্রশাসন ফৌজিয়া খান ও পুলিশ সুপার মুহাম্মদ হাসান চৌধুরীর উপস্থিতিতে ১২ এপ্রিল সকাল ৭টার দিকে দানবাক্সগুলো খোলা হয়। সারাদিন গণনা শেষ করে কত টাকা এবার দানবাক্সগুলো থেকে পাওয়া গেছে তা সন্ধ্যায় জানা যাবে বলেও জানান তিনি। এর আগে ২০২৪ সালের ৩০শে নভেম্বর সকালে মসজিদটির ১১টি দানবাক্স খুলে ২৯ বস্তা টাকা পাওয়া যায়। গণনা শেষে টাকার পরিমাণ দাঁড়ায় ৮,২১,৩৪,৩০৪ টাকা। এছাড়াও পাওয়া যায় বৈদেশিক মুদ্রা, সোনা ও রূপা। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনার কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন। আবারও আসবো নতুন কোনো তথ্য নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।